বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিলাম তোমাদের জন্যে। এই যে মাছগুলির ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে লেক টাউন এক নম্বর পল্লীশ্রীর পুকুর। এই রবিবার ষোলো তারিখের ভিডিও। পুকুরে কেমন কি মাছ খেয়েছিল সবটাই এর মধ্যে তুলে ধরলাম বন্ধুরা, তোমরা দেখতে পাবে।
সবচেয়ে বড় কথা যেটা, পুকুর মালিক মানে কৌশিকদার ব্যবহার এত ভালো, কত ব্যাপার না। প্রচুর জায়গায় মাছ ধরি, ছিপ ফেলি, কিন্তু কৌশিকদার মতো ব্যবহার কোথাও পাইনি পুকুর মালিক হয়ে।
এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা একদিনের জন্যে এক হাজার পাঁচশো টাকা দুটি হুইল, আর তোমরা যদি হাত ছিপ ফেলো একটি হাত ছিপ পাঁচশো টাকা। প্রত্যেক রবিবার করে এই পুকুরে পাস চলছে। তোমরাও যদি কেউ এই পুকুরে সিট বুকিং করতে চাও, আমি এই যোগাযোগ নম্বর দিয়ে দিলাম, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি, সম্পূর্ণ জালের ভিডিও আমি এর মধ্যে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে।
পরিবেশ খুব সুন্দর।
আর একটি কথা বন্ধুরা বলে দিই তোমাদের, পুকুরে যদি মাছ না খায় এগারোটার মধ্যে তোমরা উঠে গেলে পুকুর কমিটি সম্পূর্ণ টাকা তোমাদের রিটার্ন দিয়ে দেবে।
মাছটা কিন্তু বড় কাতলা খেতে আপনাকে বড় কাতলা মাছ ছেড়েছে, কিন্তু খেলো না কেন জানি না।
আর আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়, তোমরা তোমাদের নিজস্ব মতামত নিয়ে তারপরে পুকুরে যাবে ছিপ ফেলতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
তুমি কি মাছ পেয়েছো? তাই
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ পেয়েছি।
বড় মাছ পেয়েছে, কিন্তু এত দূরে ফেললে মাছ খাবে না।
হ্যাঁ
আমার কথা খুব সাইডে ফেলে,
হ্যাঁ, এখানে আপনি বলেছেন এখানে দিয়েছি, এবার ঠিক আছে।
আর একটু কাছে দিলে মাছটা তাড়াতাড়ি খাবে। একটু কি মাছ পেয়েছে যদি একটু দেখাও আমাদের।
এই জালটা আমি উঠাতে
তুমি আমার মতো একটা ধরেছে বন্ধুরা, আমি একটা এরকম ধরেছিলাম।
ছবিটা দেখো।
একটু সোজা করো মাছটাকে, হ্যাঁ উঁচু করো,
এই সিধা কর ওপর, হ্যাঁ দেখিস পালিয়ে যায় না।
উঁচু করো, তাহলে উঁচু করো। হ্যাঁ দেখেছো কাটা কাতলা ধরেছে, হাত ছিপে ধরেছে এই মাছগুলো। মোটামুটি বেশ কটাই মাছ ধরেছে হাত ছিপে। আরো বেশি ধরতো যদি একটু কাছে ফেলতো, যারা একটু দূরে দূরে ফেলছে সেও মাছ ধরতে পেরেছে। ভাই মাছ কি পেয়েছিস?
হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ স্যাটিসফাই? গাল দিবি না তো ইউটিউবার থেকে?
না না,
কি মাছ হলো এটা?
রুই মাছ।
একটু ভাই একটু নেটটা তুলে না, গ্লাসটা।
Glass cup.
বাহ, মোটামুটি ভালোই মাছ ধরেছে হাত ছিপে।
হ্যাঁ, তুললাম।
যাক, পাঁচশো টাকায় জলের দামে ফলের রস।
মাছ ধরে ভালো লাগলো।
আর
পুকুরে ভালো মাছ আছে। এবার ওয়েদার তো নির্ভর করে, শীত পড়ছে, সবসময় তো আর সমান পরিমাণ মাছ খায় না, যেমনি আমরা পেলাম। ঠিক আছে না, পুকুর মালিক ব্যবহার খুবই ভালো।
আর পুকুর মালিকের কি ব্যবহার কেমন?
ঠিক আছে, হ্যাঁ একদম পারফেক্ট ব্যবহার।
ঠিকঠাক আছে?
আপনারা সবাই আসুন। এবার সবাই তো আর সমান পরিমাণে মাছ পাবেন না, কারো একটু কম বেশি মাছ পাবেন। ওই যে এই যে মাছ বেরিয়েছে, কাতলা কাতলা।
এই দেখুন, বলতে বলতে ভাই একটা মাছ লাগিয়ে দিয়েছি, দাঁড়া আমি দেখাচ্ছি। মাঝে মাঝে উজ্জ্বল দার কথা একটু শুনতে হয়, ঠিক আছে? এই কলটা বন্ধ করে দেবো।
ভাই ভাই রে ভাই, তুই তো কাঁপিয়ে দিলি। ভালো সাইজের মাছ, সিলভার সিলভার মনে হচ্ছে,
সিলভার সিলভার ব্রিগেড
ভালো সাইজের ভাই। নিয়ে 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 চলো। ও ভাই
সিলভার কাপ, কি দারুণ!
কি রে, আমার কথা একটু বল।
উজ্জ্বল দা, জিও কাকা,
এতক্ষণ আমার কথা শুনলে কি হতো বল?
দারুন দারুন। মেন হচ্ছে আমি এখানকার এখানকার বয়স্ক লোকেদের একটু কথা শুনে আমি লংয়ে দিয়েছিলাম, যার জন্য আমার এই পরিস্থিতি।
আমি ভুল করেছি কিনা তাই বল, আমার দিকে তাকা, ভুল করেছি কিনা তাই বল।
নিশ্চয় নিশ্চয় দাদা, thank you.
দেখুন মাছটা হাত থেকে ধরেছে, সিলভার কাপ ব্রিগেড।
আরেকটা কাঁটা করে
তা খুশি তো?
জিও কাকা, thank you thank you.
আমার কথা শুনে লাভ হলো কি না তাই বল? জোর করে ছিপ ওখানে টেনে সামনে দিয়ে গেছি।
উজ্জ্বলদার কথা শুনে এই মাছটা পেলাম। উজ্জ্বলদাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you thank you. মাছটা দেখাও কি মাছ পেয়েছে। তো সব বিশাল সাইজের মাছ। তো বন্ধুরা অনেকেই কমেন্ট করছিল যে মাছ খাবে না, তো যারা মাছ ধরতে থাকে তারা কিন্তু সবাই ভালোই মাছ পেয়েছে। আর লাইলন টিকাগুলোর একটা সাইজ দেখুন, সাত আটশো এক কেজির নিচে সব মাছ হবে না। তো নেটটা পুরো নেট মোটামুটি ভর্তি মাছ, ভালোই মাছ পেয়েছে।
পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় জলের দাম নেই ফলের রস। মোটামুটি কোনো শিকারি বলতে পারবে না যে তার লস হয়েছে এসে। শিকারির কাছ থেকে শুনে নিই। দাদা একটু এদিকে দেখো,
ভালো, খারাপ না।
অসুবিধা নাই তো?
না, আমাদের
কেন অনেকে আমাকে কমেন্ট করছে যে পুকুর মালিক ভালো না, অমুক তমুক। তাই যাই হোক,
এখন আমরা তো খারাপ পাইনি।
কারণ আমি সব দিন তো আসতে পারি না, তো অনেকে কমেন্ট করার জন্য আমি আসলাম একটু আপডেট নিতে যে হাত ছিপের কষ্টটা চালু করালাম। আমি আমি জোর করেই চালু করালাম যে হুইলে যখন ভালো মাছ খাচ্ছিল তাহলে হাত ছিপটা দিয়ে দেখো।
আমি আমি তো ব্যবহার খারাপ পাইনি, তা আমি তো বলতে পারবো না।
যাই হোক, হাত ছিপে মাছ খেয়েছে তো, পাঁচশো টাকায় লস না তো?
হ্যাঁ খেয়েছি, না লস নেই।
যাই হোক ঠিক আছে,
হ্যাঁ, আমাদের দুটো মাছ হয়েছে।
ওই দেখা দেখি কি মাছ হয়েছে। কেন তোমাদের মাছ খায়নি নাকি?
দুটোই মাছ। না, আমাদের সঙ্গে মাছ খায়নি, সকালের দিকে হয়েছে এটা।
কি বলবো, সবাই এগুলো তো মাছ খেয়েছে। যাই হোক দাদা দুটো মাছ পেয়েছে, সরি দাদা আপনার লস হয়ে গেল। কি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি,
কি পুষিয়েছে নাকি?
হ্যাঁ আট দশ কেজি হবে।
যাই হোক মাছ পেয়েছে দাদা, একটু দেখাও দেখি কি মাছ পেলে।
এই নেট তোলা খুব মুশকিল, গেটে একবার পড়ে গেছিল, এখান থেকে উঁচু করে তুমি দেখ দেখে না
নেট তো লাস্ট টাইম নেট তুলতে হবে তোমাকে, দরকার হয় আমরা এদিকে বেঁধে দেবো,
আর পরে কখন ধাওয়ার বাধা সম্ভব না।
আমরা বেঁধে দেবো। দাও মোটামুটি ভালোই মাছ পেয়েছে, খারাপ মাছ পাইনি দাদা।
কাতলাও পেয়েছেন?
হুম,
ও
এই ন্যাকড়াটা বার করে দাও তো, হাত ঢুকিয়ে লাল ন্যাকড়াটা।
যাই হোক মাছ
এটা এই লাল লাল ন্যাকড়াটা একটু বার পড়ে গেছে।
ওই যে কাতলা ওইখানে।
হ্যাঁ, না দিন।
নারায়ণজি ঠিক আছে, মৃগেল মাছ তো সবই মাছ পেয়েছে। যাই হোক লাইলন টিকাও বড় পেয়েছে, ঠিক আছে নামিয়ে দাও।
সব রকমই আছে, সব রকমই আছে।
বলো আজকে একটু রিভিউ দাও তোমার মাছ ধরার কেমন কেমন,
পুকুরটা খুব ভালো, এখানে মাছ ধরে খুব মজা। প্রথম কথা, এখন ঠান্ডা কম বেশি মাছ খেয়েছে সব জায়গাতে।
এদিকে তাকিয়ে বলো।
আর মাছ আছে পুকুরে, আপনারা আসতে পারেন, মাছ ধরতে পারেন।
সে কে আসবে না আসবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা বলবো না।
হ্যাঁ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, মানে আমি ব্যক্তিগতভাবে বলছি যে আপনারা আসতে পারেন, এসে মাছ ধরতে পারেন।
যাক, হ্যাঁ আমি আপনার
মাছ আছে প্রচুর, ধরে নিতে হবে,
হ্যাঁ মাছ যদি খাওয়াতে পারে,
মাছ খাওয়াতে হবে, খাইয়ে ধরে নিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
যাক মজা পেয়েছেন মাছ ধরিয়ে বেশ যাক, হ্যাঁ বেশ, আপনি তো মাছ বেশ মোটামুটি সাইজের মাছ পেয়েছেন, তা আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ একদম, আমি সব জায়গায় মজাই করি, আনন্দ করে মাছ ধরি। হ্যাঁ হ্যাঁ সেটাই।
মানে ওইসব মাছ খেলাতে পারলেই তো ওই মাছ অ্যাকচুয়ালি আমরা ওই মাছ খেলানোর জন্যই মাছ ধরতে আসি, নাহলে আমরা যে মাছ ধরে খাবো এরকম তো ব্যাপার না, আমাদের মাছ ধরাটাই আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, মেন তো ওইটাই। হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওরকম ব্যাপার না, সেটা আর কি। আনন্দ আনন্দ আনন্দ।
যাই হোক দাদা thank you.
হ্যাঁ একদম।
উজ্জ্বল দা
ওই একটু দেখাও না কি মাছ পেলে।
নিশ্চয়ই দেখাবো। কাতলা মাছ আছে, কিছু কাতলা মাছ পেয়েছি
তোমরা তো হুইলে ধরেছো আজকে, তাই না?
আমরা, হুইলেই ধরেছি। সারা পুকুরে কাতলা মাছ কাউরি হয়নি, আমাদেরই হয়েছে মোটামুটি।
হুইল তো মাত্র তুমি আর ওই পাশে একজন ফেলছিল, ওরা তো অনেক মাছ পেয়েছে,
তবু খাওয়া উচিত ছিল, খেলো না মাছ, কি জানি জানি না কেন। এই কিছু কাতলা মাছ হয়েছে, এই চারা মৃগেল আছে কিছু।
চার পাঁচটা সেটা হয়েছে।
হ্যাঁ, খাওয়া উচিত ছিল, সেরকম খাইনি।
বড় মাছগুলো খাচ্ছে না কেন বুঝতে পারছি না।
বেলা বেলা বাড়া বড় মাছ যা উল্টাচ্ছে পুকুরে, যদি আমরা চার করতে পারতাম তাহলে বোধ হয় আমরা কিছু মাছ আরো কাতলা মাছ ধরতে পারতাম।
ছোট পুকুর চার করলে পুকুরের জল নষ্ট হবে, ওই জন্য হয়তো বারণ করেছে।
ব্যাপারটা ব্যাপারটা সেটাই আছে। হ্যাঁ, কমিটির সিদ্ধান্ত আছে, কোনো চার করা যাবে না, কোনো অসুবিধা নেই দাদা। তবুও চেষ্টা করেছি, আশা করি আবার আসার চেষ্টা করব।
ঠিক আছে দাদা।
হুম।
আচ্ছা, কেউ।